হ্যাঁ, নমস্কার, আমি doctor Ashok Kumar Konar, professor, Metropolitan Homeopathic Medical College and Hospital, Kolkata. আজকে আমাদের যে বিষয়টা বিষয়টা খুব সুন্দর একটা বিষয়, যেটা বর্তমান পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে অনেকাংশে ইয়াং ছেলেরা, বিশেষ করে ইয়াং ছেলেরা প্রচুর পরিমাণে এই রোগটাতে সাফার করছে। রোগটা হচ্ছে গিয়ে আপনার মাইগ্রেন বা হেমিক্রেনিয়া বা আধ কপালে। এই আধ কপালে সাধারণত আমরা দেখতে পাচ্ছি যে আরবান এরিয়ার থেকে, রুরাল এরিয়ার থেকে আরবান এরিয়া মানুষজন বেশি ভোগে। কারণ ব্যাপারটা দেখা যাচ্ছে যে কারণটা যেটা যাচ্ছে ওরিড, অ্যাংজাইটি এবং কম্পিউটার, ফোনের ইউজ, যেটা আমরা শহরের মানুষদের বা আমরা দেখতে পাচ্ছি, আমি আমার চিকিৎসা জীবনে যে দেখতে পাই প্রচুর আমি অনেক মাইগ্রেন পেশেন্ট দেখেছি যারা দেখা যাচ্ছে কম্পিউটার সাথে যারা যুক্ত বেশি এবং IT সেক্টরে বেশি যারা কাজ করে, তারা ব্যাপক পরিমাণে ছেলেরা এই মাইগ্রেন বা আধ কপালে ভুগছে। এদের ক্ষেত্রে কি করণীয়? করণীয় একটাই, দেখুন আমার ব্যক্তিগত কারণ অ্যাজ এ হোমিওপ্যাথি চিকিৎসক হিসাবে আমি বলতে পারি যে অ্যালোপ্যাথিক সায়েন্স বা মডার্ন সায়েন্স সে মাইগ্রেনের খুব একটা চিকিৎসা কিছু নেই, এবং সেই জায়গা থেকে আমরা বা আমরা হোমিওপ্যাথরা এই মাইগ্রেন বা আধ কপালের রোগটাকে আমরা পুরোপুরি নির্মূল করে দিতে পারি। এই মাইগ্রেন বা আধ কপালে এটা কি? এটা হচ্ছে একটা নিউরোসাইকোলজিক্যাল ডিসঅর্ডার, যার অ্যাক্টিভিটি নার্ভ এবং ব্রেন অ্যাক্টিভিটি এবং কেমিক্যালস এবং নার্ভ সেলসগুলো ইনভলভ করে। এটা ওয়ার্ল্ড ওয়াইড একটা এর ইনভলভমেন্ট দেখা যায়। বিশেষ করে আমরা জানি eight hundred million peoples are suffering throughout the world. আমাদের প্রথম দেখা যায় একটা প্রোড্রোম ফেজ, এটি ইনিশিয়াল, সামান্য হঠাৎ করে যার মানে এখনই ধরেছে যে আধ কপালে আমার মাথার যন্ত্রণা হচ্ছে। এবার মাথার যন্ত্রণা আমি কখন আধ কপালে এটা বুঝবো, এইটাই হচ্ছে একটা মেন, আমি বুঝবো কি করে আধ কপালে আমার মাথার যন্ত্রণা হচ্ছে, একটা সাইড আমার যন্ত্রণা হচ্ছে এবং বমি বমি ভাব, কখনো বমি হয়ে যায়, বমি করলে আমার আরাম হয়, এগুলো হচ্ছে মাইগ্রেনের সিমটমস যে আরাম। কিন্তু কি কারণে হতে পারে? কারণ হচ্ছে গিয়ে প্রচণ্ডভাবে লাইট এক্সারশন, প্রচণ্ড রোদে থাকা, রৌদ্রতাপ, এবং তার সঙ্গে হচ্ছে গিয়ে পেশেন্টের অ্যাংজাইটি এবং ওরিড, যেটা বর্তমান পরিস্থিতিতে মানুষের ম্যাক্সিমাম লোক আমাদের এটা দেখা যায়, এবং যার ফলে এটা ফাইভ টু ফিফটি ইয়ার্স পর্যন্ত মানুষ, বাচ্চা থেকে বয়স্ক মানুষরা ভোগে। বেশিরভাগ আমরা যদি তিনজন মহিলা ভোগে, একজন পুরুষ মানুষ ভোগে। তাহলে পুরুষের থেকে মহিলারা প্রোন টু ইনভলভমেন্ট কেন? কারণটা কি? কারণটা হচ্ছে বিশেষ করে মহিলাদের ইস্ট্রোজেন যে হরমোন, এই হরমোনাল এফেক্টস, এই হরমোনাল এফেক্টসের জন্য মহিলারা বেশি করে ভোগে, যেটা পুরুষদের ক্ষেত্রে যেটা পাওয়া যায় না। বিশেষ করে মহিলারা মেনস্ট্রুয়াল ডিসঅর্ডার্সের সময় এবং menstrual throughout the menstrual period, হ্যাঁ, যেটা মহিলারা ভোগে, যেটা যখনই তাদের দেখা যায় ইভেন মেনোপজের আগে পর্যন্ত তারা প্রচণ্ডভাবে এই মাইগ্রেনের সাফার করতে থাকে। আমরা এই মাইগ্রেনকে বা আধ কপালে পেশেন্টকে আমরা হোমিওপ্যাথি দিক থেকে আমরা খুব সুন্দর চিকিৎসা দিতে পারি যদি আমাদের কাছে প্রথম অবস্থা পাই। আমরা আজ পর্যন্ত আমরা দেখেছি যে মাইগ্রেন চিকিৎসা করতে কোনো অবস্থাতেই আমরা প্রথম অবস্থায় পাই না, আমাদের কাছে অনেক সময় দেরিতে আসে। তবে আমি নাইনটি নাইন পার্সেন্ট আমি বলতে পারি চিকিৎসা শাস্ত্র কোনো গ্যারান্টি হয় না, কিন্তু এটা গ্যারান্টি সহকারে বলা যায় যে মাইগ্রেন সেরে যায়। এবং হোমিওপ্যাথি ওষুধ কি কি আছে? হোমিওপ্যাথি ওষুধ আপনার ধরুন একটা পেশেন্ট মাইগ্রেন হয়েছে বা আধ কপাল হয়েছে, সে বলছে ডাক্তারবাবু আমি যদি বমি করে দিই তাহলে আমার খুব ভালো লাগবে, আমার বমি করতে ইচ্ছা করে, বমি করলে আমার প্রচন্ড ভালো থাকে। আমরা সেখানে খুব সুন্দর একটা মেডিসিন, আপনারা হয়তো অনেকেই এটা ব্যবহার করেন না, নাক্স ভূমিকা। আমরা ইগনেসিয়া দিই, আমরা বেলেডোনা দিই, তার সিমটমস কি থাকে? Belladonna, palpitating, throbbing and congestion pain, severe carotid congestion, তার সেই সিমটমসগুলো নিয়ে পেশেন্ট আসে। আমাদের পালসেটিলা আছে, ন্যাট্রামিউর আছে, argentum nitricum, gelsemium, iris verse, গলা বুক জ্বালা করে, যেগুলো হচ্ছে বুক জ্বালার সাথে অম্বল হয়েছে, প্রচন্ড মানুষের গ্যাস হয়ে গেছে, তার সঙ্গে পেশেন্টের বমি বমি ভাব এবং মাথার যন্ত্রণা প্রচণ্ডভাবে একদিকে হয় ডান দিকে নয় বাঁ দিকে। আমাদের এরকম ওষুধ আছে যে বাঁ দিকে আমরা যদি কারো যন্ত্রণা হয়, হঠাৎ করে কেউ যদি আসে আমার মাইগ্রেন হয়েছে, আমার এই আধ কপালে যন্ত্রণা হচ্ছে, তাকে সঙ্গে সঙ্গে আপনাকে কমাতে হবে, তার নাহলে সেই পেশেন্ট আপনার কাছে থাকবে না।
আপনি যদিও এইভাবে হোমিওপ্যাথিক ওষুধ দেওয়া যায় না, তবুও আমি বলছি যে আপনি সঙ্গে সঙ্গে তাকে অনসমোডিয়াম দিন, দেখুন পেশেন্টে বাঁ দিকে যদি হয়ে যায় তার রিলিফ পাবে, ডান দিকে হলে স্কুটেলিয়া মিডিয়া সে কাজ পাবে। ওভারঅল কিন্তু মাইগ্রেন আমরা যখন চিকিৎসা করতে হবে, পেশেন্ট একটা ক্রনিক, অনেক দিন ধরে পেশেন্ট একজন মানুষ হেডেক মানে মাথার যন্ত্রণা হচ্ছে, মাথার যন্ত্রণা এটা হচ্ছে মাসে পনেরো দিন ধরে সে ভুগতে থাকবে, মাথার যন্ত্রণা হচ্ছে পনেরোটা ফেজ তার স্টার্ট হচ্ছে, এবং মাইগ্রেনের যখন যন্ত্রণা হয় তখন সেই পেশেন্ট দেখা যায় দিনের পর দিন দিনের পর দিন পেশেন্ট তিন চার দিন ধরে মাইগ্রেনের ব্যথার যন্ত্রণা তার থেকে যায়। এই মাইগ্রেন পেশেন্টকে আমরা যদি ঠিক মতো কেস টেকিং করে তার ওষুধ নির্বাচন করতে পারি, আমরা অবধারিত সেই রোগীকে আমরা সারিয়ে তুলতে পারবো। আর একটা জিনিস, এটা যে এখন দেখা যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে প্রচুর বাচ্চা, মানে যেটা আমরা আমি প্রথমে বললাম যে পাঁচ থেকে পঞ্চাশ বছরের মানুষজন এই মাইগ্রেন বা আধ কপালে সাফার করতে থাকে, এবং প্রচুর পরিমাণে ছেলেরা, স্কুল বাচ্চারা depression, anxiety, worried due to স্কুলের পড়ার চাপ, ওদিকে দিদিমণির চাপ, এদিকে প্যারেন্টসদের চাপ, তারা যেন বোথ সাইড থেকে একটা উভয় দিক থেকে তারা প্রেসারাইজ হচ্ছে। এই তাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি, বাড়িতে গেলে বাবা মা মারবে, স্কুলে গেলে আন্টি আমাদের বকা দেবে, হয় আমার কমপ্লেন লেখা লেখা হবে। এই একটা বাচ্চারা সাফার করছে বাচ্চাদের ক্ষেত্রে। আর একটা হচ্ছে ভারী ব্যাগ, প্রচুর পরিমাণে এক একটা বাচ্চাকে পনেরো কেজি কুড়ি কেজি করে তার বইয়ের ব্যাগ বহন করতে হয়, সেটাও একটা কিন্তু এর এই দিনের পর দিন আমি বলছি কেন যে এই ভারী ব্যাগ, যে ডে বাই ডে তারা দেখা যাচ্ছে হয় মাথার যন্ত্রণা হচ্ছে, প্রথমেই কিন্তু তাদের মাইগ্রেন শুরু হলো না, মাথার যন্ত্রণা আস্তে আস্তে শুরু হতে শুরু হতে শুরু হতে ঘাড়ে ব্যথা, তারপর তার দেখা গেল মাথার যন্ত্রণা শুরু হতে, তারপর এই সমস্ত কন্ডিশন নিয়ে অ্যাংজাইটি, ওরিড, এই সমস্ত লস অফ স্লিপ। সে যদি ঘুম কম হয়, রাত্রি তিনটের সময় চারটের সময় ঘুমাতে যাচ্ছে, তার ক্ষেত্রেও এই মাইগ্রেন একটা হওয়ার প্রবণতা থাকে। যারা ওয়ার্কিং IT সেক্টরে, আমি IT সেক্টরে প্রচুর ছেলে মেয়েকে দেখেছি যে তারা ম্যাক্সিমাম এই মাইগ্রেনে, এবং আগামী দিনে মাইগ্রেন ভয়ঙ্কর রূপ ধারণ করবে, যে তারা দিনের পর দিন দিনের পর দিন ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে কাজ করে, তাদের কোনো রেস্ট নেই, তারা কিন্তু মাইগ্রেনে সাফার করে এবং তারা রাতের বেলায় গিয়ে তাদের কাজ করতে হয়, তারা ঘুম ঘুমাতে পারে না, এটাও কিন্তু তাদেরকে, এবং সে তারাও কিন্তু অ্যাংজাইটি ওরিড সাফার করছে, যার ফলে মাইগ্রেন একটা কিন্তু কারণ।